আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভারতে খেলতে যাবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। মূলত মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। টাইগাররা ভারতে বিশ্বকাপ খেলতে না গেলে পয়েন্ট হারানোর মতো সম্ভাবনাও দেখা দিয়েছে। এদিকে নতুন খবর সামনে এলো। চলমান এই ঘটনা প্রবাহের মধ্যে খারাপ সংবাদ পেলেন লিটন দাসরা। বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে চুক্তি নবায়ন করছে না ভারতের ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসজি। লিটনরা এই কোম্পানির কাছ থেকে তাদের পছন্দ মতো ব্যাট বানিয়ে নিতে পারতেন। তাদের স্পন্সর লোগো ব্যবহার করে আর্থিকভাবে লাভবান হওয়ার সুযোগও ছিল। তবে টাইগার টি টোয়েন্টি অধিনায়কের সেই আয় আর থাকছে না। এসজির স্টিকার আর দেখা যাবে না তার ব্যাটে। লিটনের মতো ইয়াসির আলী রাব্বি, মমিনুল হকের সঙ্গেও প্রতিষ্ঠানটি চুক্তি নবায়ন করবে না বলে জানা গেছে। এই তিন ক্রিকেটারের এজেন্ট জানিয়েছেন, চুক্তি নবায়ন করার পাকা কথা দিয়ে রেখেছিল এসজি। তবে চুক্তি বাতিল করার কোনো কারণ ব্যাখ্যা করেনি কোম্পানিটি।
Style feature, next level, Walton, side by side fridge.
Bangladesh ভারতের রাজনৈতিক উত্তেজনার প্রভাব দুই দেশের ক্রিকেটেও পড়েছে। উগ্র হিন্দুত্ববাদীদের হুমকির মুখে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে ফিজকে। এর আগে নয় কোটি বিশ লাখ রুপিতে তাকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। যদিও ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে তাকে স্কোয়াড থেকে বাদ দেয়া হয়, যা মেনে নিতে পারেননি বাংলাদেশের মানুষরা। সরকারও বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে বিসিসিআইয়ের সিদ্ধান্তের প্রতিবাদ জানায়। দেশে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়া হয় আইপিএলের সম্প্রচার। অন্যদিকে স্পন্সর চুক্তি বাতিল হওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন mominul haque. সমকালকে তিনি বলেন, আমি শুনেছি লিটনের ব্যাটের স্পন্সর চুক্তি বাতিল করেছে এসজি। আমাকে এখনও কিছু বলেনি। কোনো সিদ্ধান্ত নিয়ে থাকলে জানতে পারব। এই বিষয়ে নাম প্রকাশ করা না শর্তে এক বিসিবি পরিচালক বলেন, এটা ভালো কোনো লক্ষণ না। পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলে না ভারত, বাংলাদেশের সঙ্গেও একই কাজ করার পরিকল্পনা করছে। ভারত চুক্তি বাতিল করলে স্বাভাবিকভাবেই বিকল্প দেশের কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন ক্রিকেটাররা। পাকিস্তানি প্রতিষ্ঠান এগিয়ে আসতে পারে। সিলেটে বিপিএল দলের সঙ্গে থাকা ক্রিকেটারদের একটা বড় অংশ এসজি ব্যাট দিয়ে খেলেন। এসজি সরে গেলে এই জায়গায় দখল নিতে পারে সিএ বা M K S company. Ishtiaq Mahin, Cricfrenzy.